আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সাইকা। প্রথমে সংবাদ শিরোনাম। আদালত অবমাননার মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৬ মাসের কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সবার আন্তরিকতা থাকলে চলতি মাসের মাঝামাঝি july sonod প্রণয়ন সম্ভব, প্রত্যাশা ডক্টর আলী রিয়াজের। চট্টগ্রামে গত এক মাসে করোনায় মারা গেছেন ৭ জন, আক্রান্তের সংখ্যা প্রায় ১৬৫ জন। গাজায় ইসরায়েলি হামলায় আরও শতাধিক ফিলিস্তিনি নিহত, গাজায় যুদ্ধবিরতিতে সম্মত ইসরায়েল, জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাসকে চুক্তি মেনে নেয়ার আহ্বান। এবং কলম্বোতে ৩ ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশের বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ে শ্রীলঙ্কা। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। অপতথ্য মোকাবেলায় কার্যকর ব্যবস্থা গড়ে তোলা এবং গণমাধ্যমকে নৈতিক মান বজায় রাখার ক্ষেত্রে সহায়তা প্রদান করতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউনেস্কোর বাংলাদেশ প্রতিনিধি সোসান ওয়াইজ ও ইউনেস্কোর মত প্রকাশের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ প্রকল্প কর্মকর্তা মেহদি বেনচেলা প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এ আহ্বান জানান। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এবং ইউনেস্কোর যৌথভাবে প্রস্তুত করা বাংলাদেশের গণমাধ্যম পরিমণ্ডলের মূল্যায়ন, স্বাধীন, নিরপেক্ষ ও বহুমাত্রিক গণমাধ্যমের দিকে মনোনিবেশ শীর্ষক প্রতিবেদন প্রকাশের আগে তারা এই সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের প্রধান সমস্যা হলো অপতথ্য, ভুয়া সংবাদ। আর এসব অপতথ্যের কিছু ছড়ায় বিদেশে থাকা লোকজন, আবার কিছু ক্ষেত্রে স্থানীয়রাও এতে জড়িত। ধারাবাহিকভাবে এ মামলা হচ্ছে। শুধু ডিজিটাল মাধ্যমে নয়, নিয়মিত প্রচারিত গণমাধ্যমেও অনেক সময় ভুয়া তথ্যের উৎস হয়ে ওঠে। প্রধান উপদেষ্টা বলেন, একটি স্বাধীন নিয়ন্ত্রণ ব্যবস্থার প্রয়োজন রয়েছে। যদি কোনো গণমাধ্যম বারবার মিথ্যা তথ্য ছড়ায় তাহলে তাদের স্মরণ করিয়ে দেওয়া উচিত, তারা বিশ্বাসযোগ্য নয়। ইউনেস্কোর জ্যেষ্ঠ প্রকল্প কর্মকর্তা মেহদি বেনচেলা বলেন, প্রতিবেদনে সাংবাদিকদের কাজের পরিবেশ এবং নারী সাংবাদিকদের নিরাপত্তা সম্পর্কেও কিছু সুপারিশ থাকবে, যা একটি বৈশ্বিক উদ্বেগ। সরকারি পদক্ষেপ এসব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।
আদালত অবমাননার মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৬ মাসের কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল আজ এই রায় দেন। পরে এ বিষয়ে ব্রিফ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে আমরা একটা আবেদন করেছিলাম যে এই ট্রাইব্যুনালে বিচারাধীন আসামি sheikh hasina এবং গাইবান্ধা জেলার আওয়ামী লীগের নেতা শাকিল আকন্দ বুলবুলের মধ্যে একটা টেলিফোন কনভারসেশন অথবা জুম কনভারসেশনের মাধ্যমে sheikh hasina বলেছিলেন যে তিনি 227 জনকে হত্যা করার লাইসেন্স পেয়ে গেছেন যারা তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে, এবং যে সমস্ত লোকেরা আওয়ামী লীগের লোকদের উপরে হামলা করার জন্য দায়ী তাদের বাড়িঘরকে তিনি ধ্বংস করে দেওয়ার জন্য, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন। এবং তিনি হুমকি দিয়েছিলেন যে সমস্ত অফিসার যারা এই তদন্তের সাথে অথবা বিচারের সাথে জড়িত তাদেরকে তিনি থ্রেট করেছিলেন যে তাদের তালিকা তৈরি করা হচ্ছে এবং তাদেরকে ভবিষ্যতেও চাকরি করতে হবে, এটা যেন তারা মাথায় রাখে। এই কনভারসেশনের মাধ্যমে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ বাংলাদেশের বিভিন্ন আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত মামলা চলমান আছে সেই মামলার সাক্ষী, বাদী, এই মামলার তদন্তকারী কর্মকর্তা সহ মামলার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন লোককে তিনি হুমকি দিয়েছেন, থ্রেটেন করেছেন। এর দায়ে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের 11(4) ধারা অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার অথবা আদালতের কার্যধারাকে বিঘ্নিত করার জন্য আমরা আবেদন করেছিলাম।
এদিকে আশুলিয়ায় হত্যার পর ৬ জনের মরদেহ পোড়ানো মামলায় সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ ১৬ জনকে আসামি করে আনুষ্ঠানিক অভিযোগপত্র আমলে নিয়েছে ট্রাইব্যুনাল। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের বৈঠকের অষ্টম দিনের আলোচনা অনুষ্ঠিত হয়েছে। সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আলোচনা শুরু হয়। আলোচনায় অংশ নেয় বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, সিপিবি, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ, সদস্য আব্দুল মুঈদ চৌধুরী, বদিউল আলম মজুমদার, সফররাজ হোসেন, ইফতেখারুজ্জামান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। বৈঠকের শুরুতেই জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, সবার আন্তরিকতা ও প্রচেষ্টা থাকলে জুলাই মাসের মাঝামাঝি july sonod প্রণয়ন করা যেতে পারে। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলি বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এই জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহসের সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলি? লাল জুলাইয়ে বিপ্লবী সময় রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
২৪-এর এই দিনে কোটা ইস্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাসের বাইরে ছড়িয়ে দেয় আন্দোলনের রেশ। পূর্ব ঘোষিত কর্মসূচি গণপদযাত্রায় জোয়ার নামে প্রতিবাদের। কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে শুরু হয় বিশাল বিক্ষোভ মিছিল। মিছিলটি নীলক্ষেত সায়েন্স ল্যাবরেটরি ও বাটা সিগন্যাল মোড় হয়ে শাহবাগে গিয়ে থামে। শাহবাগ মোড় ১ ঘণ্টা অবরোধ করে শিক্ষার্থীরা।
আমরা কোনো মুক্তিযুদ্ধ কোটার বিরুদ্ধে স্পেসিফিক ভাবে কোনো কথা বলছি না। আমরা পোষ্য কোটা সহ সকল অযৌক্তিক কোটা, সেই কোটাগুলোর বিরুদ্ধেও বলছি।
2024 সালে আমি নারী, এটা কোনো দুর্বলতা না, এটা কোনো কোটার পরিচয় না।
যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হয় ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকব।
অবরোধ হয় পুরান ঢাকায়ও। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফটকের সামনের রাস্তায় অবস্থান নিয়ে প্রতিবাদ জানান। ওই দিন বিকেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক ২০ মিনিটের জন্য অবরোধ করেন। সামনের দিনে ২ ঘণ্টা এই সড়কে অবস্থান কর্মসূচির কথা ঘোষণা করেন তারা। এদিন বরিশাল কুয়াকাটা সড়ক ১ ঘণ্টা অবরোধ করে রাখে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সবগুলো জমায়েত থেকেই শিক্ষার্থীরা হুঁশিয়ারি দেয়, দাবি মানা না হলে কঠোর কর্মসূচি দেয়া হবে।
১ জুলাই, ২য় জুলাই, ৩য় জুলাই, ৪র্থ জুলাই আমাদের আন্দোলনগুলো কিন্তু শান্তিপূর্ণ ছিল। আমাদের আন্দোলনগুলো যেভাবে হইতো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে আমরা বের হইতাম, রাজীব ভাস্কর্যে শেষ করতাম। এরকম শুরুর দিকের মিছিলগুলো কিন্তু এরকম ছিল। আমরা কিন্তু বেশি লং করতে চাই না, আমরা মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হোক এই ধরনের কিন্তু চাইনি। প্রথম 2 দিন 3 দিন কিন্তু এইভাবে গিয়েছে। আমরা কিন্তু প্রথম 2-3 দিন আমরা ব্লকেডের দিকে যাইনি, কিন্তু দেখলাম যে সরকার আমাদের কথা কোনো কর্ণপাত করছে না, আমাদের দাবিগুলোর দিকে তারা নজর দিচ্ছে না।
শুরুর দিকের আন্দোলনগুলোতে অনেক শিক্ষার্থী হালকা মেজাজেই গিয়েছিলেন। তারা ভাবেননি সরকার তাদের চাওয়ার প্রতি এতটাই বিরূপ হবে।
শুরুর দিকে তো শান্তিপূর্ণ আন্দোলনই চলছিল, আমরা যেতাম, তখন ছিল রোদ এবং গরম, ওই গরমের মধ্যে হচ্ছে গিয়ে আমরা আন্দোলন করতাম। আমাদের দেখে আবার আমার কিছু বান্ধবী যাওয়া শুরু করলো, তো আমরা সবাই একসাথে যেতাম। আমাদের কাছে ওই জিনিসটা একটা কি বলবো, শুরুর দিকে ওই বিষয়গুলা একটু উৎসবের মতো ছিল যে সবাই যাই, আমাদের দাবি, আমরা সবাই দাবি জানাই, সবার সাথে দেখা হচ্ছে, আমরা ওভাবে করে যেতাম।
জুলাইয়ের শুরু থেকেই সারা দেশের শিক্ষার্থীদের মধ্যে মজবুত নেটওয়ার্ক গড়ে ওঠে। কেন্দ্রীয় পরিকল্পনায় বিক্ষোভ চলতে থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ধর্মঘট থাকায় দেশের প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে এদিন শিক্ষা কার্যক্রম স্থবির হয়ে পড়ে।
Iqbal Farhad, BTV news.
চলতি বছরের ১ জানুয়ারি থেকে ৩০ জুন পর্যন্ত ৯,০৭,৬৬২ জনের জাতীয় পরিচয়পত্র সংশোধন করেছে নির্বাচন কমিশন। এ লক্ষ্যে নির্বাচন কমিশন এনআইডি সংশোধনের জন্য যে ক্র্যাশ প্রোগ্রাম হাতে নিয়েছিল তার সময় শেষ হয়েছে ৩০ জুন ২০২৫। আজ আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে এক প্রেস ব্রিফিংয়ে একথা জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। এ সময় এনআইডি অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir উপস্থিত ছিলেন। ইসি সচিব বলেন, ১ জানুয়ারি ক্র্যাশ প্রোগ্রাম শুরুর সময় অনিষ্পন্ন আবেদন সংখ্যা ছিল ৩,৭৮,৮৩৬ জনের। মধ্যে ৩০ জুন পর্যন্ত ক্র্যাশ প্রোগ্রাম চলাকালে নতুন আবেদন আরও আসে ৬,০৫,৫২০ জন। ফলে জুন পর্যন্ত মোট আবেদন পড়ে ৯,৮৪,৩৫৬টি। এর মধ্যে নিষ্পন্ন করা হয় ৯,০৭,৬৬২টি আবেদন। বর্তমানে অনিষ্পন্ন আবেদন সংখ্যা রয়েছে ৭৬,৬৯৪ জনের আবেদন। পর্যায়ক্রমে এগুলো নিষ্পন্ন করা হবে বলে জানান তিনি। ইসির সিনিয়র সচিব বলেন, এনআইডি সংশোধনের লক্ষ্যে ক্র্যাশ প্রোগ্রামে নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তারা বিশেষ গুরুত্ব দিয়েছে বলেই এই অভূতপূর্ব অগ্রগতি সম্ভব হয়েছে।
৭৮,৮৩৬টা আবেদন আমাদের কাছে ছিল। এরপরে আমরা over the period of time, that is 30/6/2025 তারিখ পর্যন্ত এই আমাদের কারেকশন ক্র্যাশ প্রোগ্রাম চলমান অবস্থায় আমরা আরও পেয়েছি ৬,০৫,৫২০টা আবেদন। তাহলে আমাদের ১ জানুয়ারি থেকে 30/6/2025 তারিখ পর্যন্ত আমাদের মোট কারেকশনের আবেদন হয় ৯,৮৪,৩৫৬টা। এর মধ্যে আমরা ৯,০৭,৬৬২টা আবেদন সম্পূর্ণ নিষ্পত্তি করেছি।
অবাধ, স্বচ্ছ এবং সবাইকে অন্তর্ভুক্ত করে জাতীয় নির্বাচন আয়োজনে বাংলাদেশের প্রচেষ্টাকে আরও জোরদার করতে গুরুত্বপূর্ণ সহযোগী হিসেবে কাজ করবে জাপান। এ লক্ষ্যে নির্বাচন কমিশনের দি ব্যালট প্রজেক্ট অর্থায়নের জন্য জাপান সরকার এবং জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি আজ একটি চুক্তি স্বাক্ষর করেছে। নির্বাচন কমিশন সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি এবং ইউএনডিপি বাংলাদেশের আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার এই চুক্তিতে স্বাক্ষর করেন। এ সময় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin এবং জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সহযোগিতা ব্যুরোর মহাপরিচালক ইশিজুকি হিদেও উপস্থিত ছিলেন। চুক্তির আওতায় বাংলাদেশ নির্বাচন কমিশনের প্রাতিষ্ঠানিক কারিগরি এবং কার্যক্রম পরিচালনার দক্ষতা বৃদ্ধির জন্য জাপান ৬৯৫ মিলিয়ন জাপানি ইয়েন বা প্রায় ৪.৮ মিলিয়ন মার্কিন ডলার অনুদান দেবে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জাপানের এই সহযোগিতাকে স্বাগত জানিয়ে বলেন, এই চুক্তি ইসির কার্যক্রমকে শক্তিশালী করতে এবং জনসাধারণের আস্থা ও গণতান্ত্রিক মূল্যবোধ সমুন্নত রেখে নির্বাচন আয়োজনে সহায়তা করবে।
চট্টগ্রামে গত এক মাসে করোনায় ৭ জন আক্রান্ত রোগী মারা গেছেন, আর আক্রান্তের সংখ্যা প্রায় ১৬৫ জন। নারী পুরুষ নির্বিশেষে করোনা রোগীদের মধ্যে পুরুষের সংখ্যাই বেশি। মৃতদের মধ্যে সবাই ছিলেন ৫০ ঊর্ধ্ব বয়সের রোগী, যারা আগে থেকে নানা জটিল রোগে আক্রান্ত ছিলেন। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
প্রতিদিন নতুন নতুন মানুষ করোনা রোগে আক্রান্ত হচ্ছে, কোনোদিন বেশি কোনোদিন কম। এই পর্যন্ত চট্টগ্রামে আক্রান্ত ১৬৫ রোগীর মধ্যে মারা গেছে ৭ জন রোগী। চট্টগ্রাম জেলা সিভিল সার্জন জানিয়েছেন, চট্টগ্রামে করোনা রোগীদের জন্য পর্যাপ্ত চিকিৎসার পাশাপাশি ভ্যাকসিন কার্যক্রম ও চলমান আছে। তবে যথাযথ করোনা স্বাস্থ্যবিধি মানার উপর গুরুত্ব আরোপ করেছেন চিকিৎসকরা।
চট্টগ্রামে বিগত ৪টা জুন থেকে আমাদের এখানে পজিটিভ রোগী ধরা পড়ে। এ পর্যন্ত ১৬৫ জন রোগী চট্টগ্রামে শনাক্ত হয়েছে। বিগত লাস্ট ২৪ ঘন্টায় ৫ জন রোগী শনাক্ত হয়েছে। তো এবং এ পর্যন্ত ৭ জন রোগী মৃত্যুবরণ করেছে। যারা মৃত্যুবরণ করেছে তাদের বয়স ছিল প্রায় 50 অ্যাবাভ এবং ওদের অনেকগুলো অসুখ ছিল। ওদের কিডনি অসুখ, কিডনি রোগ ছিল, যক্ষ্মা ছিল এবং ক্যান্সার ছিল। অনেকগুলো ডিজিজের কারণে কোভিডও ছিল। সেই একসাথে হয়ে ওগুলো মৃত্যুবরণ করে। তবে আশার কথা হলো আমাদের বর্তমানে আমাদের জনগোষ্ঠীর মধ্যে ম্যাক্সিমাম এই টিকা দেওয়া এবং আমরা বর্তমানে আমাদের টিকা কার্যক্রমটা আমরা চলমান রাখছি।
এবার করোনা সংক্রমণে শিশু থেকে যুবক, বৃদ্ধ সকল বয়সের মানুষই আক্রান্ত হচ্ছেন। তবে পুরুষদের বাইরে যাতায়াত বেশি হওয়ার কারণে এখনও পর্যন্ত চট্টগ্রামে করোনা আক্রান্তদের মধ্যে পুরুষের সংখ্যা বেশি। এজন্য জনসমাগমের মতো জায়গায় করোনার স্বাস্থ্যবিধি পরিপালন একান্ত জরুরি।
করোনা এফেক্ট যে কোনো বয়সে হয়, যে কোনো বয়সে হতে পারে। তো সেদিক থেকে যারা আমরা ঘরের মধ্যে বেশি থাকি তাদের যতটা এফেক্টেড হওয়ার সম্ভাবনা আছে, যারা আমরা বাইরে যাচ্ছি আপনার ক্রাউডেড জায়গায় যাচ্ছি তাদের এফেক্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তবে তারতম্য হচ্ছে যে আমরা যারা কারা বেশি এক্সপোজার হচ্ছি, এক্সপোজার বলতে যারা আমরা ক্রাউডেড প্লেসের মধ্যে যারা যেখানে যাচ্ছি সেখানের মধ্যে যদি আমরা খুব ফ্রিকোয়েন্টলি ক্রাউডেড প্লেসে যাই, একটা নির্দিষ্ট দূরত্ব যদি বজায় না রেখে চলি এবং যদি আমরা পার্সোনাল প্রোটেকশন যে মাস্ক ব্যবহার না করে থাকি, তাহলে যে কোনো বয়সে, যে কোনো জেন্ডারে, যে কোনো এটা এফেক্ট হতে পারে। এটা ছোট বাচ্চা হোক, এটা আপনার বয়স্ক পুরুষ মানুষ হোক, মহিলা হোক, সবাই হতে পারে।
এবছর গত জুন থেকে করোনা সংক্রমণ শুরু হবার পর থেকে চট্টগ্রাম জেনারেল হাসপাতালকে করোনা ডেডিকেটেড হাসপাতাল হিসেবে ঘোষণা করা হয়। এছাড়া চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ও চট্টগ্রাম নগরীর প্রাইভেট হাসপাতালগুলোতে এই রোগের চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে সংক্রমণের লক্ষণ থাকলে দ্রুত ডায়াগনোসিস করে যথাযথ চিকিৎসা নেওয়ার আহ্বান চিকিৎসকদের। সুরেশ কুমার দাস, BTV, Chattogram.
এবার আন্তর্জাতিক সংবাদ।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় আরও ১০৯ জন ফিলিস্তিনি নিহত এবং বহু মানুষ আহত হয়েছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF এর ত্রাণ বিতরণ কেন্দ্রে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারিয়েছে ২৮ জন ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, গত মে মাসে GHF এর ত্রাণ বিতরণ শুরু করার পর বিতরণ কেন্দ্রগুলোতে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে প্রাণ হারিয়েছে ৬ শতাধিক ফিলিস্তিনি, আহত হয়েছে ৪,০০০-এর বেশি। এদিকে গাজায় ৬০ দিনে যুদ্ধবিরতি চূড়ান্ত করার জন্য প্রয়োজনীয় শর্তাবলী ইসরায়েল মেনে নিয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাসকে এই প্রস্তাব গ্রহণ করার আহ্বানও জানিয়েছেন তিনি। তা না হলে পরিণতি ভালো হবে না বলেও হুঁশিয়ারি করেন ট্রাম্প। গাজায় ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত ৫৬,৬৪৭ জন ফিলিস্তিনি নিহত এবং ১,৩৪,১০৫ জন আহত হয়েছে। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে স্বল্প ব্যবধানে পাস হয়েছে ট্রাম্পের কর ও ব্যয়ের ওয়ান বিগ বিউটিফুল বিল। এর পক্ষে পড়ে ৫১ এবং বিপক্ষে পড়ে ৫০ ভোট। সিনেটে বিলটি নিয়ে ২৪ ঘন্টার বিতর্ক শেষে মঙ্গলবার ভোট হয়। ৫০-৫০ ভোটে কয়েক ঘন্টার অচলাবস্থার পর ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের ট্রাই ব্রেকিং ভোটে শেষ পর্যন্ত পাস হয় এই বিল। বিলটি এখন আবার নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদে ফেরত যাবে। সেখানে এই বিল নিয়ে চলবে আরেক দফা কাটাছেঁড়া। এর আগে প্রতিনিধি পরিষদ থেকে বিলটির প্রাথমিক সংস্করণ মাত্র এক ভোটের ব্যবধানে পাস হয়ে উচ্চকক্ষে গিয়েছিল। ট্রাম্প বিলটির নাম দিয়েছেন ওয়ান বিগ বিউটিফুল বিল। এটি আসলে যুক্তরাষ্ট্রের কর এবং ব্যয় কমানোর জন্য তৈরি করা একটি বিল। এই বিল চূড়ান্ত অনুমোদন পেলে এর আওতায় উচ্চ আয়ের মার্কিন নাগরিকেরা কর ছাড়ের সুবিধা পাবেন। অন্যদিকে জনকল্যাণমূলক কর্মসূচির ব্যয় কমে যাবে প্রায় লক্ষ কোটি ডলার। তাছাড়া এই বিল কার্যকর হলে অভিবাসন, সীমান্ত নিরাপত্তা ও প্রতিরক্ষা খাতে ট্রাম্পের অগ্রাধিকার পরিকল্পনায় প্রয়োজনীয় অর্থ সংস্থান করারও সহজ হবে। ইউরোপ জুড়ে কয়েকদিন ধরে চলছে তীব্র তাপপ্রবাহ। মহাদেশটির দক্ষিণাঞ্চলে গরম ক্রমেই অসহনীয় হয়ে উঠছে। জার্মানিতে রেকর্ড তাপমাত্রা প্রায় ৪০ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। ইতালি, স্পেন ও গ্রিসের পরিস্থিতি আরও ভয়াবহ। প্রচণ্ড গরমে সতর্কতা হিসেবে পদক্ষেপ নিচ্ছে বিভিন্ন দেশ। জার্মানিতে অনেক স্কুল বন্ধ বা তাড়াতাড়ি ছুটি দেওয়া হচ্ছে। অনেক অঞ্চলে তাপপ্রবাহ সংক্রান্ত সতর্কবার্তা জারি করা হয়েছে এবং তার রেডিও টেলিভিশনে প্রচার করা হচ্ছে। ইতালির রোম, ফ্লোরেন্স, বোলোনিয়া ও পেরুজিয়ায় তাপমাত্রা ৩৬ থেকে ৩৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় ১৭টি শহরে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। পুগলিয়া, বেসিলিকাতা ও সিসিলিতেও তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস ছড়ানোর সম্ভাবনা রয়েছে।
আফ্রিকা থেকে আসা গরম বাতাস স্পেনে গ্রীষ্মের প্রথম তীব্র তাপপ্রবাহ বয়ে এনেছে। সেভিয়া, সারাগোসা ও অন্যান্য অঞ্চলে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। স্পেনের আবহাওয়া সংস্থা জানিয়েছে, দেশটিতে তাপমাত্রা 44 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। গ্রিসে কোথাও কোথাও তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াস ছড়ানোর পূর্বাভাস পাওয়া গেছে। দেশটিতে দুপুর 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত সব প্রত্নতাত্ত্বিক স্থান বন্ধ রাখা হয়েছে। নেপালের রাজধানী কাঠমান্ডুতে অনুষ্ঠিত হল এশিয়ান বিজনেস আইকনিক অ্যাওয়ার্ডস 2025। অনুষ্ঠানে পর্যটন ও বাণিজ্য শিল্প অবদান রাখায় বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ভুটান, মালদ্বীপ, নেপাল এবং পাকিস্তানের 32 জন গুণীজনকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। এশিয়ান বিজনেস পার্টনারশিপ সামিট আয়োজিত অনুষ্ঠানে প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক গোলাম ফারুক মজনুর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন নেপালের বন ও পরিবেশ মন্ত্রী আইন বাহাদুর শাহী। অনুষ্ঠানে বক্তারা বলেন, দক্ষিণ এশিয়ার পর্যটন ও বাণিজ্যিক খাতকে এগিয়ে নিতে আঞ্চলিক সহযোগিতা, সহজ ভিসা নীতি ও দক্ষ জনবল গড়ে তোলার উপর জোর দিতে হবে। এছাড়াও বাংলাদেশ নেপালের মধ্যে বিমান ভাড়া কমানোরও দাবি জানান বক্তারা। পরে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শেয়ার বাজারের খবর। ব্যাংক হলিডে উপলক্ষে একদিন বন্ধ থাকার পর লেনদেনের শুরুতে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গাভাব ফিরে এসেছে। আজ শেয়ার লেনদেন কম হলেও মূল্যসূচক বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 13,528.79, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা 0.67 ভাগ বেশি। এছাড়া সিএসসি 30-এর মূল্যসূচক দাঁড়ায় 11,597.76, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা 0.40 ভাগ বেশি। আজ 210টি কোম্পানির 20,11,789টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 53 কোটি 74 লাখ টাকারও বেশি। এর মধ্যে 140টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 44টির কমেছে এবং 26টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা 6টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা থেকে সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত অথবা কোথাও কোথাও ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.3 ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.2 ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় 5টা 13 মিনিটে এবং সূর্যাস্ত 6টা 42 মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালে জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত 12টা 28 মিনিটে, ভাটা সকাল 6টা 32 মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে দুপুর 12টা 56 মিনিটে এবং ভাটা সন্ধ্যা 6টা 51 মিনিটে।